একটি মেসেজ আপনাদের কাছে দেওয়ার দরকার। সারা বাংলাদেশে যারা এমপি প্রার্থী প্রতিটি উপজেলায়, এই কাউনিয়া পীরগাছায় আমি আমার কন্ডিশন থেকে এক্সাম্পল দেই যে আজকে এই পীরগাছা কাউনিয়ায় এমদাদুল হক ভরসা, আফসার ভাই, আমি সহ এই সারা রংপুর বিভাগের প্রতিটি সিটের জন্য যারা যারা মহানগর থেকে শুরু করে আমাদের যে 6টি সিট রয়েছে সেই 6টি নেতৃবৃন্দ এবং রংপুর বিভাগের সমস্ত নেতৃবৃন্দকে কিন্তু উনি ডেকেছিলেন। আপনারা জানেন ইন্টারভিউ বলছেন ইন্টারভিউর জন্য, কিন্তু কারো কোনো ইন্টারভিউ নেওয়া হয় নাই।
আজকে যদি কৃষকদেরকে নিয়ে সংগঠন করা হয় তাহলে অবশ্যই আমাদের জাতীয় নির্বাচনে ভোটের মাঠে আমাদের অনেকভাবেই কিন্তু আমরা উপকৃত হব। তাই যারা আজকে দায়িত্ব নেবেন, এই ইউনিয়নে যারা দায়িত্ব নেবেন, অবশ্যই যারা যে যে ইউনিটে বিএনপির 51 সদস্যতে আছে, ইউনিয়ন কমিটিতে আছে, যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল বা শ্রমিক দল বা স্বেচ্ছাসেবক দল যার মধ্যে আছে, ওই দলের লোকজনগুলোকে না টেনে নতুন করে আপনারা কৃষক পর্যায়ে যারা মাঠে ময়দানে কাজ করে, যারা এখন পর্যন্ত আমাদের দলে অন্তর্ভুক্ত হয়নি, সেই মানুষগুলোকে আপনারা দলে অন্তর্ভুক্ত করে আপনাদের সংগঠনটাকে এখানে দাঁড় করাবেন, এটা আমার প্রত্যাশা।
মমিনুল ইসলাম খান সজীব এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রংপুর জেলা শাখার।
আজকে তারা জান্নাতের টিকিট নিয়ে এসেছে। আমরা বলতে চাই, আপনাদের কুকীর্তির কথা বাংলাদেশের মানুষ জানে। আপনারা যে 1971 সালে যে কাজ করেছেন সেই কাজের প্রতিটি লোক সাক্ষী আছে। যাই হোক, এগুলো কথা আপনারা অনেকেই জানেন, সবাই জানেন। তারপর কি হলো, দেশটা একটি সময় 16 ডিসেম্বর মুক্তি লাভ করলো। আর এই আওয়ামী লীগের যে নেতারা সেদিন ইন্ডিয়ায় যে আনন্দ ফুর্তি করেছে, ইন্ডিয়ার বড় বড় হোটেলে ফুর্তিতে মেতেছিল, তারা সেদিন চলে আসলো আবার বাংলাদেশে।